মাশাআল্লাহ। এই এক এতিম ছেলে আছে, ওর বাবা করোনাকালীন সময় কারেন্টে শর্ট খাই ইন্তেকাল করেছেন। ওর বাড়ি হলো তুষখালী। ওর বাবা নেই, মাও কাছে থাকে না। এরকম আরো পাঁচ সাতটা ছেলে আছে যাদের ভরণ পোষণ আমাদেরই করতে হয়। প্রায় 12 জন এতিম মিসকিন আছে, বলেন আলহামদুলিল্লাহ। ওদের এই যে গায়ের পোশাক দেখেন, কথা বলার সময় নেই। এই যে গতকালকে বাইজিদ আমার বলতেছে, হুজুর আমি তো জুমার নামাজের প্রদর্শনী দেখাবো, সবাই সাদা জুব্বা আছে, সবাই পাজামা পাঞ্জাবি আছে, হুজুর আমার তো নেই। আমি এরপরে একদিন ব্যবধানে মোস্তফা ভাইরে বইলা কালকে ওর পাজামা পাঞ্জাবি টুপি পাঠিয়ে দিচ্ছি। আসলে ওদের মনের ভিতরে অনেক কষ্ট, ওদের বাবা নেই। চেষ্টা করি, এখানে কোনো স্পেশাল খানা হয় না, আমি যা খাই ওরা তাই খায়। মহল্লার ভিতরে আমার আপনারা বলছেন যে আমাদের বাড়িতে বাড়িতে খানা খাবেন, আমি চিন্তা করলাম আমি ভালো খানা খাবো আর ওরা নর্মাল খাবে। একাত্রে এক দস্তরখানায় খানা খাই ওদেরকে নিয়ে। সময় নেই, মাদ্রাসার জন্য দোয়া চাই। এখানে হেফজখানা হবে যদি আল্লাহ কবুল করে। আগামীকালকে ইট ফেলাতে চাই, আল্লাহর উপর ভরসা করে। এখানে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর গত বছর ভিত্তি পুরস্কার করে গেছেন। আমার শারীরিক অসুস্থতার কারণে আমি তেমন কিছু করতে পারি না। এবছর আপনাদের নেই ইনশাআল্লাহ। আল্লাহর কাছে এতটুকুই বলি, আল্লাহ আমার নিজের কিছু চাই না, এই এলাকাটা একটু আবাদ করে রেখে যেতে চাই। এই এলাকাটা জীর্ণ শীর্ণ, টোটাল মাদারপুর ইউনিয়নের ভিতরে এই গ্রামটা, এই মহল্লাবাসীকে সবাই সহজ সরল ভাবে যে এরা খুব সহজ সরল, এখানে কোনো বিসিএস ক্যাডার নেই, নেই কোনো ব্যবসায়ী, নেই কোনো চাকরিজীবী, কিন্তু তাদের একটা আছে, প্রত্যেকটা ছেলে এক একটা কোরআনের হাফেজ আছে, বলেন আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা যে সমস্ত ঘরে নেই ওরা হাফেজ হবে। কাজী আবাদ করতেছি, দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে, মাদ্রাসা, মহল্লা কমিটি সবাই যেন দিনের নিসবতে রাখিয়ে কাজ করার তৌফিক দান করবেন, আমিন। আলহামদুলিল্লাহ।